প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক ভাইরাই আমার কাছে ফোন দেন চামড়ার জন্য। তো এই হচ্ছে চামড়া, এগুলো সবই সবই হচ্ছে টুকরা চামড়া। হ্যাঁ, এগুলো হচ্ছে কালো, আর এটা হচ্ছে মাস্টার কালার বা চকলেট কালারও বলতে পারেন। এটা হচ্ছে ফিনিশ চামড়া। হ্যাঁ, এগুলো হচ্ছে ফিনিশ চামড়া। হ্যাঁ, এগুলো ফিনিশ চামড়া সব। আর এটা হচ্ছে আপনাদের দানা চামড়া। এই হচ্ছে আপনার দানা চামড়া। দানা চামড়াটা একটু মোটা হয়, ফিনিশ চামড়াটা একটু পাতলা হয়। তো দুটারই চাহিদা খুব ভালো। তো এই হচ্ছে চামড়া। আর চামড়ার সাইজটা আপনাদের আমি বলি, এই হচ্ছে চামড়ার সাইজ। হুম, সর্বোচ্চ সাইজ হচ্ছে এইটা, আর সর্বনিম্ন সাইজ হচ্ছে আপনাদের এই যে, হ্যাঁ, এখানে দুটা পার্ট। তো এটা হচ্ছে সর্ব ছোট সাইজ আর কি চামড়ার ভিতরে, আর এটা হচ্ছে বড়। আপনারা মার্কেট থেকে আশা করি যে দামে মাল কিনেন, যারা চামড়া কিনেন তারা অবশ্যই জানেন বিষয়টা কীরকম। তো এ হচ্ছে চামড়ার সাইজ। হ্যাঁ, তো যাদের চামড়া প্রয়োজন লাগলে আমার যে নাম্বার আছে এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই চামড়াগুলো পড়বে তিনশো টাকা কেজি। যার যে কয় কেজি লাগে জানাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে তিনশো টাকা কেজি। কালো চকলেট, তারপর মাস্টার, তারপর ফিনিশ চামড়া, দানা চামড়া, যে চামড়ার প্রয়োজন হয় না কেন জানাবেন। এগুলো হচ্ছে তিনশো টাকা কেজি। হ্যাঁ, আর যাদের মাল প্রয়োজন, মালের কাজ এখনো শুরু হয়নি, সামনের সপ্তাহ থেকে, সপ্তাহ শুরু থেকে, কালকে থেকে আর কি স্টার্ট হবে। তো এই পর্যন্তই। যাদের চামড়া প্রয়োজন, অনেক চামড়া আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।